আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। খুব সহজে কীভাবে বাসায় পিৎজা তৈরি করব সেটাই দেখে দিলাম আমার এই ভিডিওতে। প্রথমে আমি একটা বল নিয়ে নিচ্ছি, তারপর এর ভিতরে হাফ কাপ পানি নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এক চা চামচ ইস্ট আর দিচ্ছি এক চা চামচ চিনি। পানিটা অবশ্যই কুসুম পানি থাকবে। তো ইস্ট আর পানি আমি একসাথে মিক্সড করে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য, ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। তো দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, অনেকটা ফুলে উঠেছে। এখন আমি দিয়ে দেবো দেড় কাপ ময়দা। এখানে আমি এক কাপ আর হচ্ছে আরও আধা কাপ ময়দা ইউজ করছি। ময়দার সাথে ইস্টটা ভালো করে মিক্সড করে এরপরে দেখতেছি আরও আমার আরেকটু পানি লাগবে, তো আমি অল্প করে আরেকটু পানি দিচ্ছি। খুব বেশি পাতলা না, খুব বেশি শক্ত না, এমন মাঝারি একটা ডো তৈরি করতে হবে। এখন আমি এক ঘন্টার জন্য ডোটাকে রেস্টে রেখে দেবো। রেস্টে রাখার আগে আমি এই ডোটার উপরে একটু তেল লাগিয়ে নিয়েছি। এরপর ভালো করে ঢাকনা দিয়ে আপনারা এক ঘন্টার জন্য রেখে দেবেন। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমার ডোটা রেডি হয়ে গিয়েছে পিৎজার জন্য। এখানে একটা স্টিলের পিৎজা শেপের গোল একটা প্লেট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পিৎজা প্লেটও ইউজ করতে পারবেন। এখন আমি ডোটাকে পিৎজা শেপ দিয়ে নিচ্ছি। তো আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি এখানে টমেটো সস আর দিয়ে দিচ্ছি অর্গানো, দুটোটা মিক্সড করে আমি এখন একটা পিৎজা সস রেডি করছি। আপনারা চাইলে বাজারে যে পিৎজা সসটা আছে ওইটাও ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আমার বাসায় ছিল না, যার কারণে আমি এখানে সস আর অর্গানো মিক্সড করে দিয়েছি।
তো এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে ছোটো ছোটো ছিদ্র করে দিচ্ছি ডোটার উপরে, হালকা করে এই ছিদ্রটা করতে হবে।
তো এখন আমি দিয়ে দিচ্ছি পিৎজা সসটা, যেটা আমি রেডি করেছিলাম, ওটাকে আমি খুব ভালোভাবে পুরো ডোর ভিতরে দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্সড করে দিচ্ছি। উপর দিয়ে দিয়ে দিচ্ছি মজরেলা চিজ। আপনারা চাইলে যে কোনো ধরনের চিজ ইউজ করতে পারবেন। এখানে আমি পেঁয়াজ আর তিন রকমের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। উপর দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি চিকেন, যেহেতু আমি এটা চিকেন পিৎজা বানাচ্ছি সেহেতু আমি এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। আর এখন একটু সাজানো পালা।
এখানে আপনি আপনার মনের পছন্দ মতো করে এখানে সাজিয়ে নেবেন পুরো পিৎজাটা। তো আমার বাসায় তিন রকমের ক্যাপসিকাম থাকাতে আমি এখানে তিন রকমের ক্যাপসিকাম ইউজ করেছি। আপনারা চাইলে আপনাদের
নিজেদের পছন্দ মতোই করে নিতে পারবেন। যেহেতু আমি এটা পুরোই ঘরোয়াভাবে করেছি, সো আমি এতটুকুই করেছি, আপনারা আপনাদের পছন্দ মতোই করে নেবেন। সাজানো শেষে একদম লাস্টের দিকে আমি আরেকটু অর্গ্যানো দিয়ে দিচ্ছি। এই পিৎজাটা আমি চুলায় তৈরি করব। যেহেতু আমি এটা চুলায় তৈরি করব, তার জন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, তার উপরে একটু বালি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বালি নাও দিতে পারেন। আমরা যেভাবে চুলায় কেক তৈরি করি ঠিক সেমভাবে এখানে আমরা পিৎজাও তৈরি করব। এরপরে আমি পিৎজা ট্রেটা দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে আমি ত্রিশ মিনিট পর্যন্ত এটাকে বেক করব। একদম মিডিয়াম টু লো যে আঁচটা, ওই আঁচটা দিয়ে এই পিৎজাটা আপনি মেক করতে হবে। ত্রিশ মিনিট পর ঢাকনা উঠিয়ে যখন দেখবেন পিৎজাটা হয়ে গিয়েছে, তখন আপনি সাথে সাথে নামিয়ে ফেলবেন। আর যদি দেখেন এখনও হয়নি, তাহলে আরও দশ মিনিটের জন্য রেখে দেবেন। এই তো আমার পিৎজা রেডি। আশা করছি আপনাদের সবার কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।